এত বড় একটা এলাকা মোহাম্মদপুর, এই এলাকায় নেতৃত্ব দেওয়ার মতো কি এই এলাকা থেকে এমপি হওয়ার মতো লোক এই এলাকায় নাই?
আছে।
সবসময় একবার বরিশাল থেকে, একবার নোয়াখালী থেকে, একবার কুড়িগ্রাম থেকে, একবার অন্য এলাকা থেকে ভাড়া করে এই এলাকায় এমপি দেওয়ার দরকারটা কি?
ঠিক।
এটা আমি মনে করি এই এলাকার মানুষকে অবমূল্যায়ন করা, এই এলাকার মানুষের সাথে এটা এক ধরনের তাচ্ছিল্যপূর্ণ আচরণ। গুলশানে থাকবে, বনানীতে থাকবে, উত্তরায় থাকবে, বসুন্ধরায় থাকবে, আর মোহাম্মদপুরে এসে মাতব্বরি করবে কেন? মোহাম্মদপুরের লোকজন, স্থানীয় লোকজন মোহাম্মদপুরকে পরিচালনা করার মতো দক্ষতা যোগ্যতা নাই? মোহাম্মদপুরের মানুষের দীর্ঘ দিনের একটাই মাঝখানে এক দুইবার স্থানীয় মানুষজনদেরকে স্থানীয় দায়িত্বশীল তারা পেয়েছে, আর অধিকাংশ সময় বাইরে থেকে মানুষ এসে মোহাম্মদপুরের নেতৃত্ব প্রদান করে। এটা আমি মনে করি মোহাম্মদপুরের মতো একটা বনেদি ঐতিহ্যবাহী এবং একটা বৃহৎ অঞ্চলের মানুষের প্রতি এটা এক ধরনের বৈষম্যমূলক আচরণ। তো প্রিয় এলাকাবাসী, আমি আপনাদের কাছে দোয়া চাই। আপনারা যদি মনে করেন যে এই যে আমি আমার ব্যক্তিগত জীবনের মোটামুটি আমার বিভিন্ন অতীতের আমার যে কর্মযজ্ঞ, আমার যে কর্মকাণ্ড, সেগুলো সব আমি আপনাদের সামনে তুলে ধরলাম। আমি আশা করি যে এই এলাকার উন্নয়নের জন্য আমি ইনশাল্লাহ ভূমিকা পালন করতে পারবো। আজকে এই যে গাবতলী থেকে নিয়ে সদরঘাট পর্যন্ত যে বেড়িবাঁধ তৈরি হয়েছে, সেই 90-এর দশকেই রাস্তা হয়েছে। এখন এই রাস্তায় লক্ষ লক্ষ মানুষের প্রতিদিন যাতায়াত, অথচ এই রাস্তার যথাযথ উন্নয়নের ভূমিকা, এই উন্নয়নের তেমন কোনো উদ্যোগ নাই। এখানে এতদিনে একটা এক্সপ্রেস হয়ে যাওয়ার কথা, ওভার একেবারে ফ্লাইওভার, বড় বড় ফ্লাইওভার হওয়ার কথা। ইনশাল্লাহ আল্লাহ যদি আমাকে সুযোগ দান করেন, এই সড়কের বড় উন্নয়নের মাধ্যমে এই এলাকার যোগাযোগ ব্যবস্থার, এই এলাকার যানজট নিরসনের, সন্ধ্যা হওয়ার সাথে সাথে এই এলাকায় যে অসহনীয় অচল অবস্থা এবং যানজট নিরসন তৈরি হয়, এই সকল বিষয় ইনশাল্লাহ আমি ভূমিকা পালন করতে পারবো বলে আমি আশা করি। এই এলাকায় ইনশাল্লাহ এখানে দেখা যায় যে আজকে ওই যে বলিয়ারপুর থেকে মেট্রো রেলের আপনার সৃষ্টি হচ্ছে, মেট্রো রেলের স্টেশন। সেই মেট্রো রেল যদি মোহাম্মদপুর হয়ে যায়, তাহলে মোহাম্মদপুরের এই এলাকা ঢাকার যোগাযোগের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট হিসেবে বিবেচিত হবে। এই সকল জাতীয় প্রজেক্টকে মোহাম্মদপুরের দিকে টেনে আনার জন্য একজন জাতীয় রাজনীতিতে গুরুত্বপূর্ণ, যার প্রভাব আছে এরকম ব্যক্তি যদি এখানকার দায়িত্বশীল হয়, তাহলে তার পক্ষে এগুলা করা সম্ভব হবে।
আমি মনে করি আমার দীর্ঘদিনের যে তৎপরতা, দীর্ঘদিনের কর্মকাণ্ডের মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে জাতীয় রাজনীতিতে যেই প্রভাব দান করেছেন, সেটাকে আমি এই এলাকার মানুষের কল্যাণে, এই এলাকার মানুষের উন্নয়নের জন্য আমি কাজে লাগাতে চাই। সর্বশেষ আমার কথা হলো, এই এলাকা থেকে আগে যারাই নির্বাচিত হয়েছে তারা সবাই গাড়িতে চড়ে জাতীয় সংসদে গিয়েছে। আমার আশা হলো এই যে মোহাম্মদপুর বসিলা থেকে একটা রিক্সা নিয়ে এবার ইনশাআল্লাহ আমি জাতীয় সংসদে যাব। এই জন্য আমাদের প্রতীক গরিব মানুষের প্রতীক, মেহনতি মানুষের প্রতীক, রিক্সা মার্কার প্রতীক। আমাদের প্রতীক হলো রিক্সা মার্কার প্রতীক। তো আমি আপনাদেরকে আবারও কৃতজ্ঞতা জ্ঞাপন করতেছি, দীর্ঘ সময় আপনারা আমার আলোচনা শুনলেন। এবার আপনাদের দায়িত্ব, যদি আপনারা মনে করেন ঠিকই যে হ্যাঁ আমি এই কাজের উপযুক্ত, আমার দ্বারা ইসলামের ফায়দা হবে, আমার দ্বারা জনগণের ফায়দা হবে, আমার দ্বারা এলাকার উন্নয়ন হবে, আমার দ্বারা দেশের উপকার হবে, যদি আপনাদের মন বলে এই কথা, বিবেক বলে, তাহলে আপনারা আমাকে দোয়া করবেন, সহযোগিতা করবেন এবং আমাকে পরামর্শ দিবেন। তো যারা আমার সাথে আগে পরে সর্বসময় কাজ করে আমরা এই এলাকার মানুষের সেবা করতে চাই, আমি এলাকার যুবকদেরকে বিশেষ করে বলবো যে স্বেচ্ছাসেবক হয়ে আমরা স্বেচ্ছাসেবার মাধ্যমে এই এলাকার মানুষের জন্য আমরা সম্মিলিতভাবে ভূমিকা পালন করতে চাই। নির্বাচনী বিভিন্ন কার্যকলাপ সহ এখানে স্বেচ্ছাসেবক ভলেন্টিয়ারের প্রয়োজন।